Hello everyone, welcome to the channel. আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি সেন্ট্রাল গভর্নমেন্টের রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। তো সেন্ট্রাল গভর্নমেন্ট বলতে এটি অবশ্যই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং একটি এন্টারপ্রাইজ, যার নাম তোমরা দেখতে পাচ্ছ Balmer Lawrie কো লিমিটেড। তো যাই হোক, এখানে যে তোমাদের রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে সেই পদের ক্ষেত্রে তোমাদের দেখতে পাচ্ছ সুপারভাইজার ট্রেনি রিক্রুটমেন্টের জন্য এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে। এখানে তোমাদের reference number and date of publication দেখতে পাচ্ছ চব্বিশ জুন দু হাজার পঁচিশ রয়েছে। তো এখানে তোমাদের কোম্পানির সমস্ত ডিটেলস অ্যান্ড প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসের সমস্ত ডিটেলসগুলো বলে দেওয়া রয়েছে। তোমরা দেখতে চাইলে অবশ্যই ভিডিওটি পজ করে অথবা নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারো। বাকি সমস্ত এলিজিবিলিটি কন্ডিশনস নিয়ে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। বাকি এখানে তোমাদের যে লিস্ট অফ সুপারভাইজার ট্রেনিং রয়েছে তার ওপেনিংয়ের সমস্ত ডিটেলসগুলো দেওয়া রয়েছে। প্রত্যেকটি পোস্টে এখানে তোমাদের দেখতে পাবে সুপারভাইজার ট্রেনিং হিসেবে রিক্রুট করা হচ্ছে। বাকি ডিপার্টমেন্টগুলো তোমাদের একটু আলাদা আলাদা রয়েছে, যেমন মেকানিক্যাল, কেমিক্যাল, পেট্রোকেমিক্যাল, এই ধরনের বিভিন্ন এখানে ইলেকট্রিক্যাল থেকে শুরু করে সমস্ত ধরনের পোস্ট তোমরা পেয়ে যাবে। আর এখানে লোকেশনসগুলো এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে। এখানে সমস্ত ধরনের লোকেশন তোমরা পেয়ে যাবে। আর এখানে এসবিইউ তোমাদের দেওয়া রয়েছে, বাকি ডিসিপ্লিন প্রত্যেকটির ক্ষেত্রে দেওয়া রয়েছে। যার যেমন ডিপার্টমেন্ট রয়েছে সেই অনুযায়ী তোমাদের কিন্তু ডিপ্লোমা কোয়ালিফিকেশন থাকতে হবে। মানে বেসিক্যালি এই নোটিফিকেশনটি যারা ডিপ্লোমা পাস আউট রয়েছে বা ডিপ্লোমা ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য হতে চলেছে। তো এখানে তোমাদের ডিপ্লোমা ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে মেকানিক্যাল অ্যান্ড ইলেকট্রিক্যাল, কেমিক্যাল এই ধরনের যে ডিপার্টমেন্টগুলো থেকে পাস আউট বা ক্যান্ডিডেট রয়েছে তারা সকলে এই সমস্ত পোস্টগুলোর ক্ষেত্রে এলিজিবল রয়েছে। আর ভ্যাকেন্সিস প্রত্যেকটি ডিপার্টমেন্টের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা রয়েছে, তাই অবশ্যই তোমরা সমস্ত ডিটেলসটা নোটিফিকেশনটি থেকে দেখে নিতে পারো। বাকি পজিশনের যে কোড রয়েছে সেটা এখানে পরপর বলে দেওয়া রয়েছে, সেটাও তোমরা নোট ডাউন করে রাখতে পারো। এরপর টেবিল নাম্বার টুতে তোমাদের যে জব স্পেসিফিকেশন রয়েছে সেটাও বলে দেওয়া রয়েছে। তো পজিশন তোমাদের একটি রয়েছে সুপারভাইজার ট্রেনিং। আর এখানে তোমাদের কোয়ালিফিকেশন বলে দেওয়া রয়েছে full time regular diploma in engineering discipline নিয়ে থাকতে হবে। আর এখানে অবশ্যই তোমাদের সিক্সটি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট তোমাদের এসসি এসটি পিডাব্লিউ ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য হায়ার এগ্রিগেট মার্কস নিয়ে কোয়ালিফাই থাকতে হবে। আর এখানে তোমাদের ওপেন এবং ডিস্টেন্স লার্নিং কিন্তু এলিজিবল না, এখানে বলেই দেওয়া রয়েছে। আর এখানে তোমাদের যারা কারেন্ট ফাইনাল সেমিস্টার স্টুডেন্ট রয়েছে, মানে যারা লাস্ট ডেটের আগে তাদের কোয়ালিফিকেশনটি করে কমপ্লিট করবে, তারা কিন্তু এই সমস্ত পোস্টের ক্ষেত্রে এলিজিবল রয়েছে। এখানে সমস্ত ডিটেলসগুলো বলে দেওয়া রয়েছে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যে রয়েছে সেটা অবশ্যই A I C T E, U G C, central government, state government approve থাকতে হবে। আর হায়ার টেকনিক্যাল কোয়ালিফিকেশন যেমন graduate engineering, B Tech, B E, M Tech, M E etcetera যে কোয়ালিফিকেশনগুলো রয়েছে, মানে হায়ার কোয়ালিফিকেশন, তারা কিন্তু এখানে এলিজিবল না বলে দেওয়া রয়েছে। তো এরপরে এখানে ম্যাক্সিমাম যে এজটা রয়েছে তোমাদের সেটাও বলে দেওয়া রয়েছে। তো ম্যাক্সিমাম এজ তোমাদের পঁচিশ বছর রয়েছে। বাইশ সাত দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের যে এজ ক্যালকুলেশন রয়েছে সেটা হিসেব করা হয়ে থাকবে। বাকি এক্সট্রা তোমাদের রিল্যাক্সেশনসগুলো প্যারা নাম্বার টুতে দেওয়া রয়েছে।
স্টাইপেন্ড এখানে পরপর বলে দেওয়া রয়েছে। তো স্টাইপেন্ডের ক্ষেত্রে তোমাদের টেবিল থ্রির যে সিটি রয়েছে stipend and allowance monthly gross যে এমলুমেন্ট রয়েছে সেটা তোমরা পেয়ে থাকতেছো। এক্স সিটি যেমন রয়েছে, যেমন এক্সাম্পলগুলো এখানে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ, তাদের ক্ষেত্রে যে স্টাইপেন্ডটা রয়েছে সেটা তোমাদের আঠেরো হাজার দুশো রয়েছে অ্যান্ড বাকি অ্যালাওয়েন্স তোমাদের সাত হাজার আটশো। টোটাল যে হচ্ছে সেটা তোমাদের দুটো মিলেই ছাব্বিশ হাজার হচ্ছে। এভাবে Y city and Z city ভাগে ভাগ করা রয়েছে। তো এইভাবে তোমাদের স্টাইপেন্ড অ্যান্ড অ্যালাওয়েন্সগুলো ভাগ করা রয়েছে। তো প্রত্যেকটি কিন্তু ভ্যারি করছে সিটি ওয়াইজ। এরপর এখানে যে অনলাইন ওপেনিং ডেট রয়েছে অ্যাপ্লিকেশনের সেটা অলরেডি স্টার্ট হয়ে গেছে চব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ থেকে, আর লাস্ট ডেটটা রয়েছে বাইশ সাত দু হাজার পঁচিশ, মানে হাতে অনেক সময় রয়েছে। যারা যারা এলিজিবল রয়েছে এবং যারা এই অ্যাপ্লিকেশনটি করতে চাও তারা অবশ্যই উইথিন যে ডেট রয়েছে তার মধ্যেই অ্যাপ্লিকেশনটি করতে পারো। আর অ্যাপ্লিকেশনের যে ওয়েবসাইট রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ ওয়েবসাইটটি দিয়ে দেওয়া রয়েছে। আর অ্যাডমিট ডাউনলোডের সমস্ত ডিটেলসগুলো পরে তোমাদের সেপারেটলি নোটিফাই করে দেওয়া হবে উইথিন যে ইমেল আইডিটা তোমাদের দেওয়া থাকবে সেই ইমেল আইডিতে। অ্যাপ্লিকেশন লিঙ্ক আবারও দিয়ে দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশন ফি এখানে তোমাদের চার্জ করা হচ্ছে না, এখানে সমস্তটাই কিন্তু ফ্রি অফ কস্ট হয়ে যাচ্ছে। বাকি ডকুমেন্ট তোমাদের কী কী লাগবে অ্যান্ড সাইজ যে রয়েছে অ্যান্ড ফরম্যাট যে রয়েছে সমস্ত কিছুই বলে দেওয়া রয়েছে। এগুলো তোমরা অবশ্যই একটু ভিডিওটি পজ অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নিতে পারো। আর এসসি এসটির ক্ষেত্রে এক্সট্রা রিল্যাক্সেশন তোমরা পাঁচ বছরের পাবে। ওবিসি নন ক্রিমিনাল যারা রয়েছে তাদের ক্ষেত্রে তিন বছরের। পিডাব্লিউ ক্যাটাগরি ওয়াইজ যে রিল্যাক্সেশনগুলো হয়ে থাকে দশ প্লাস তাদের তেমনটা দেওয়া রয়েছে। এক্স সার্ভিসম্যানের যেমনটা গভর্নমেন্ট গাইডলাইন্স অনুযায়ী হয়ে থাকে তেমনটাই দেওয়া রয়েছে। তো এইভাবে সমস্ত ডিটেলসগুলো পরপর বলে দেওয়া রয়েছে, এগুলো তোমরা অবশ্যই একটু দেখে নিতে পারো। বাকি সিলেকশন প্রসেস এরপর দেওয়া রয়েছে। অবশ্যই এখানে তোমাদের রিটেন এক্সাম হয়ে থাকবে। যে রিটেন এক্সাম রয়েছে সেটা সমস্ত ডিটেলস এখানে বলে দেওয়া রয়েছে। যে এলিজিবল ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে কল করা হবে রিটেন এক্সামের জন্য। এখানে ইনকমপ্লিট যারা থাকবে তাদেরকে রিজেক্ট করে দেওয়া হবে, সেগুলোই বলা রয়েছে যেমনটা হয়ে থাকে। তারপরেই কিন্তু তোমাদের অফার লেটার দেওয়া হয়ে থাকবে। তো offer of appointment will be issued in order of merit, মানে তোমাদের রিটেন এক্সাম কোয়ালিফাই করার পরেই কিন্তু অফার লেটার দেওয়া হয়ে থাকবে। বাকি প্রি এমপ্লয়মেন্ট মেডিকেল এক্সামিনেশন তোমাদের অবশ্যই একটি করানো হয়ে থাকবে, মানে মেডিকেলি ফিট তোমাদের অবশ্যই থাকতে হবে। আর এক্সাম সেন্টার যেগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে পরপর দেওয়া রয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমরা দেখতে পাবে কলকাতা। এখানে তোমাদের mode of selection and nature of paper যে রয়েছে সেটা বলে দেওয়া রয়েছে। তো এখানে অল ইন্ডিয়া বেসিস তোমাদের রিটেন এক্সামটি হয়ে থাকবে সেটা বলা রয়েছে। আর এক্সাম তোমাদের হয়ে থাকবে সিঙ্গেল পেপার, আর দেড় ঘন্টা তোমাদের সময় রয়েছে। বাকি পেন্সিল পেপার তোমাদের মোড রয়েছে। শর্ট লিস্ট ক্যান্ডিডেট তোমাদের প্রাইমা ফেসি এলিজিবল বেস্ট হয়ে থাকবে, তারাই কিন্তু এখানে রিটেন এক্সামের জন্য কোয়ালিফাই হয়ে থাকবে, মানে তাদেরকেই রিটেন এক্সামের জন্য ডাকা হয়ে থাকবে। বাকি পিডাব্লিউ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এখানে তিরিশ মিনিট এক্সট্রা তোমাদের দেওয়া হয়ে থাকবে রিটেন এক্সামের ক্ষেত্রে। ট্রাভেল অ্যালাউন্স অ্যান্ড বাকি ডিটেলসগুলো আমি তেমন বলছি না, এগুলো তোমরা অবশ্যই নিজে চাইলে দেখে নিতে পারো। কীভাবে অ্যাপ্লাই করবে সেটা এরপর দেওয়া রয়েছে। অনলাইন মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট প্রথমেই বলে দিলাম তোমাদের, এখানে সমস্ত ডকুমেন্ট টাইপ অ্যান্ড ডিটেলসগুলো পরপর দেওয়া রয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন করার পর প্রত্যেকটি ক্যান্ডিডেটকে সেলফ অ্যাটাস্টেড যে ফটোকপিসগুলো রয়েছে সেগুলো সেন্ড করতে হবে উইথিন যে অ্যাপ্লিকেশন রয়েছে তার সঙ্গে যে অ্যাড্রেসটি তোমরা দেখতে পাচ্ছ এই অ্যাড্রেসের মধ্যে।
আর এখানে অবশ্যই তোমাদের যে সেন্ডিংটা রয়েছে তার ডেটটি দেওয়া রয়েছে। এখানে তোমরা দেখতে পাবে উনত্রিশ জুলাই পর্যন্ত তোমাদের টাইম পিরিয়ড দেওয়া রয়েছে। এখানে তোমাদের যে অ্যানেক্সার ওয়ানটা দেওয়া রয়েছে এটা তোমাদের সেন্ড করতে হবে। এখানে তোমাদের সমস্ত ডিটেলসগুলো ফিল করে উইথ যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো অ্যাটাচ করে সেন্ড করতে হবে। এখানে হিন্দি অ্যান্ড ইংলিশ দুটি ভার্সনেই তোমাদের নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে। তো এই পর্যন্তই আমাদের এই নোটিফিকেশনটি রয়েছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমাদের আবারও বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন স্টেট অ্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ধরনের জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।